Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভীষণ ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো সকলকে জানাই গুড মর্নিং। যেহেতু ভিডিওটা আমি সকালেই পোস্ট করব, তো সেই জন্য গুড মর্নিংই জানাই। আর শীতের সকালে, এই ঠান্ডা ঠান্ডা সকালে কীরকম লাগছে বলতো সকাল সকাল উঠতে তোমাদের? আমি তো যদিও দেরিতেই উঠি, যাই হোক। তো শীতের সকালটা সবার খুব ভালো কাটুক, শুধু সকালটা না মানে সব সময় ভালো কাটুক, সারাটা দিন তোমরা খুব প্রত্যেকটা দিন তোমরা এনজয় করে কাটাও। তো যাই হোক, আমি আজকে ভেবেছি পুরো একদম আমার ডেলি রুটিন, ডেলি ব্লগ যেটাকে বলে, একদম আমার ডেলি রুটিনটাকে আমি তোমাদের সামনে তুলে ধরবো। আগে যখন ব্লগ করতাম তখন অনেকেই বলতো যে দিদি তোমার ডেলি রুটিনটা দেখাও, তুমি সারাদিন কী করছো সেটা ব্লগ করো। তো ভাবলাম এবার তো আমি একটা ওটা করি, কি ভ্লগ না হলে দেখাবো বা করবো। তো ভাবলাম এই ডেলি ভ্লগটা একটা বানাই, ডেলি রুটিন আমি কি করছি না করছি সারাটা দিন সকাল থেকে ঘুম থেকে উঠে থেকে একদম রাতে ঘুমোতে যাওয়া পর্যন্ত, তো সেটাই আজকে শেয়ার করব। তো আমি মেজদিকে বলেছিলাম যে কালকে আমি সকালে একটা ডেলি ভ্লগ করবো, তো তুই আমাকে ফোনটা একটু ধরে দিস যখন উঠবো। তো প্রথমটা একটু তো বলা বলে দেওয়াই থাকে, তো এমনি এমনি তো প্রথম থেকে স্টার্ট করতে পারবে না। তো যাই হোক,
গেলে প্রথমে আমি ঘুম থেকে উঠে কী কী করে নিচ্ছি, মানে প্রথমে উঠে আমার যেটা আগে কাজ সেটা হলো আমার ফোনটা চেক করা যে সব কিছু ঠিকঠাক আছে নাকি দেখি, আর কী কী পোস্ট করতে হবে সকালে সেগুলো আগে দেখে নিই। তো তারপরে এই যে মশারির মানে গুছিয়ে নেওয়া, মশারি যদিও টাঙায় না এখন, শীতকাল বলে মশারিটা টাঙানো হচ্ছে, কারণ মশার উপদ্রবটা একটু বেশি বেড়েছে। আর গ্রীষ্মকাল যেহেতু নয় তাহলে মানে পাখা চালাতে হচ্ছে না, আর গ্রীষ্মকাল হলে পাখা চালাতে হয়, মশারিতে তাই টাঙালে একদমই পাখার হাওয়া পাওয়া যায় না।
তো তারপর সব কিছু মশারি টশারি গুছিয়ে নেওয়ার পর বিছানা গুছিয়ে নিলাম, পরিষ্কার করে নিলাম টান টান করে। তারপরে সোফা জানলা সব গুছিয়ে নিলাম, জানলা খুলে দিলাম, দরজা খুলে দিলাম, সব কিছু একদম গুছিয়ে টিপটাপ করে নিয়েছি। মেজদিকে ছেড়ে দিলাম, ও শুধুই মানে এটা যে করে দিয়েছে তাই আমার ভাগ্য ভালো, কপাল ভালো। তো যাই হোক, তারপরে এই যে জলটা নিয়ে আমরা শুয়ে থাকি, আমি আর মেজদি তো ঘুমাই, মেজদি একটু আমার একটু আগে ওঠে আর কি। তো ওই জলটা আমরা দুজন মিলে সারাটা রাত ওইটুকু বোতল আমরা খাই, আর সকালে যেটা থাকে সেটা ঘুম থেকে উঠে আমি খেয়ে নিই। তো এটাই আমার সকালবেলা ঘুম থেকে উঠে জল টল খেয়ে নিই। জল টল খেয়ে নেওয়ার পর ওই বিছানা টিছানা বাগানোর পরে আমি চলে আসি দাঁত মাজতে। তো দাঁতটা একটু মেজে নিচ্ছিলাম আর সবার সাথে একটু গল্পও করছিলাম আর কি। আর আমার আবার ওই ডাইনিংয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে মানে প্রকৃতি দেখতে দেখতে, যদিও ওখানে প্রকৃতি কিছুই সেরকম নয়, তাও ওই ফাঁকের দিকে তাকিয়ে থাকি, কী যে ভাবি তার নেই ঠিক, এইসব ভাবতে ভাবতে আমি দাঁতটা মেজে নিই, দেন মুখ টুক ধুয়ে নিয়েছি। তো এরপরে ওই সবাই মিলে গল্প টল্প করছিলাম না, বলছিলাম আর কি। তো এবারে মুখটা মুছে নেবো, মুছে নেওয়ার পর আজকে কী খাচ্ছি না খাচ্ছি সবটাই শেয়ার করবো। আর এটা ব্লগ ছিল মনে হয় রবিবার দিনকের ব্লগ এটা, হ্যাঁ মনে হয় রবিবার, ঠিক জানি না, মনে হয় রবিবারই ছিল।
তো দেখো মুছে টুছে নিলাম। এরপরে কি করব কি জানি কি করবো, আর তারপরে আমি একটু ফাঁকেও যাবো মনে হয়, কারণ বাইরে না গেলে সকালবেলা আমার ঠিক ভালো লাগে না। তো তারপরে আমি এই যে একটু আবারও জল খেতে এসেছি, জলটা একটু খেয়ে নিচ্ছি। যদিও আমি জল যে ভীষণ পরিমাণে খাই একদমই খাই না, মানে আমি জল খাই না বললেই চলে, কিন্তু এই ওই এক দু ঘোট খাই, তো যেটুকু করছি সেটুকু কর মানে সেটুকুই দেখাচ্ছি, কোনোটা বাড়াবাড়িও করছি না যে ভ্লগ করছি বলে আমি বেশি বেশি দেখাচ্ছি বা কম কম এই সেই সেই সব কিছু নয়, যেটা ইনস্ট্যান্ট হচ্ছে ইনস্ট্যান্ট করি সেটাই। তো একটুখানি জল খাই, তো সেটা খেয়ে নিলাম। আর এদিকে সেই মা দুধটা ফোটাচ্ছিলো আর কি, তো দেখছিলাম ফুটে একদম ইয়ে হয়ে গেছে, তো মাকে বললাম বন্ধ করবো কি, মা বললো না আরও ভালো করে ফুটুক, তো সেই জন্যে ছেড়ে দিলাম, চলে এসলাম। আমি তো জল টল খেয়ে এই যে বাইরে বললাম না আমি একটু বাইরে আসতেই হয়, আর শীতকাল যেহেতু সেহেতু তো আসতেই হবে। এই রোদটা একটু সকালে গায়ে মাখতে বেশ ভালোই লাগে। আমার দিদিরা রোদ পছন্দ করে না, কিন্তু আমিও পছন্দ করি না, কিন্তু আমার রোদটা গায়ে লাগাতে না একদমই মানে খারাপ লাগে না, আমার বেশ ভালোই লাগে। তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটুখানি সবাই মিলে ছিলাম, মা আরও ছিল, তো আমি ভাই এখানে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প টল্প করছিলাম। তারপরে এদিকে দেখো কত সুন্দর বাবা সেই গাছগুলো এনে দিয়েছিল, ওই গাঁদা গাছ, চন্দ্রমল্লিকা, অনেক রকমের ওই ডালিয়া টালিয়া এনে দিয়েছিল। তো ওইগুলো দেখো মা সুন্দর করে ওই বালতির মধ্যে, বড় বড় দুটো বালতির মধ্যে গাঁদা গাছগুলো লাগিয়েছে, আর এই সুন্দর সুন্দর টবগুলোর মধ্যে চন্দ্রমল্লিকাগুলো লাগিয়ে দিয়েছে। আরও কয়েকটা টব আনতে বলেছে বাবা, সেই দোকানটা নাকি এখন বন্ধ আছে বলে টবটা আনতে পারছে না, তো আরও লাগানো হবে। আর নিচে মাটিতে কয়েকটা গাছ লাগানো হয়েছে, মানে নিচে তো কয়েকটা নয় অনেক, মানে গাঁদা গাছ, তারপরে সেই কী বলে রক্ত গাঁদাগুলো দেখবে ওগুলো মাটিতেই বেশি ভালো হয়, ঝামড়ি ঝুমড়ি হয়, তো ওগুলো লাগানো হয়েছে, গোলাপ গাছ বোধহয়, তো এসবই টুংটাং করে লাগানো হয়েছে। তো এই আর দেখবে মানে রাস্তায় রাস্তায় যখন এই শীতকালে সবারই ছাদে বাড়ির পাশে এই এত সুন্দর সুন্দর গাঁদা ফুলগুলো দেখতে লাগে, চন্দ্রমল্লিকা, ডালিয়া, মানে দারুণ দেখতে লাগে, কিন্তু খুব সুন্দর লাগে ঘরগুলো যখন সেজে ওঠে এই ফুলেতে। মানে এই শীতকালটা এতটাই সুন্দর, যেমন মানে চারিদিকে শুধু ফুল, শুধু ফুল, সবার ঘরে ঘরে, হ্যাঁ পার্কে শুধু ফুলের বাগান, ফুলের গাছ, কি ভালো দেখতে লাগে তাই না বলো? তো দেখো ওই বিস্কুটগুলো দেখলে, বিস্কুটগুলো, তারপরে তোমার ওই শনপাপড়ি কার কার ভালো লাগে বলো তো? আমার তো ভীষণ ভালো লাগে। এগুলো মেজদির শাশুড়ি মা এনে দিয়েছিলো, এসেছিলো মেজদিকে দেখতে, মাসিমণি মাঝে মাঝে দেখতে আসে মেজদিকে, তো তখন হাতে করে এক গাদা গাদা জিনিস নিয়ে আসে, ফল, বিস্কিট, এই শনপাপড়ি, মিষ্টি, ছানার পায়েস, কত রকম কত কিছু। তো এগুলো এনেছিলো, সেগুলো তোমার সাথে দেখালাম, শেয়ার করলাম আর কি। তারপরে এই যে সকালবেলা ডিম সিদ্ধ মা করেছিল, হ্যাঁ এটা রবিবার দিনকেই ছিল, কারণ কি বলতো রবিবার বলে মা ডিম সিদ্ধটা করেছিল, কারণ অন্যবারে তো সেন্টার থেকে তো ডিম আসে সেটা মেজদি খায়, আর যেদিনে রবিবার থাকে সেদিনে মা ডিম সিদ্ধ ঘরে করে দেয়। তো আমিও একটা খেয়ে নিলাম, আমার জন্য করেছিল, তো সেটাই খেয়ে নিলাম। আর সকালবেলা কিছু খাবো না, কারণ এখন এই শীতকালের বাজার তো মানে তাড়াতাড়ি বেলাটা ইয়ে হয়ে যায়, সন্ধে হয়ে যায়, তো সেই কারণে দুবার ধরে আমি আর ভাত খাই না, ওই একবারই ভাত খাই। তাড়াতাড়ি সকালবেলা উঠে স্নান টান করে নিই। আজকে একটু দেরি হচ্ছে কারণ আজকে অনেকগুলো কাজ ছিল বলে সেজন্য একটু দেরি হয়ে গেলো। এদিক সেদিক ভ্লগ করছি যেহেতু সেজন্য একটু দেরি হয়ে গেল আর কি। তো সেই কারণেই আজকে আর ভাত এই সরি চানটা তাড়াতাড়ি হয়নি, আর শ্যাম্পুও করবো আজকে, তো একটু দেরি হয়ে গেল। তো দেখো মা আজকে পাখাটা আর কি ঝাড়লো, মানে পাখাটা এত ধুলো ময়লা হয়েছিল মানে কি বলবো, জাম্প হয়ে গেল। আর এখন শীতকাল যেহেতু পাখা এখন চলবে না, তো সেই কারণেই মা একটু ঝেড়ে নিল, বাগিয়ে গুছিয়ে রেখে দিল। তারপরে এই যে বিছানার চাদরটা যেহেতু ময়লা হয়ে গেল, তো বিছানার চাদর তারপরে বালিশের ওয়ার সব কিছু তুলে নেওয়া হলো। তুলে নিয়ে এই যে নতুন একটা বিছানার বাবা চাদর এনেছিল ছিল, তো সেটাই মা পাতলো। তো দেখলো বেছা বিছানা হলো আর কি। তো এত বিচ্ছিরি গন্ধ ছাড়ছিল না, মানে কীরকম একটা ইঁদুর পচা ইঁদুর পচা গন্ধ ছাড়ছিল, বিশ্বাস করো এত বাজে। সেজন্যই মাকে সব মানে শুকাচ্ছিলাম যে দেখো কি বাজে গন্ধ। আর ঠিকঠাক না পছন্দও হয়নি বিছানার চাদরটা, একটু বেশি যেন কালারটা রংচঙে লাগছে, একটু চোখে লাগছে। তো দেখো আর ছবিগুলো না অনেকদিন পর খুঁজে পেলাম, ঘরটা একটু বাগানো হয়েছিল, তো ছবিগুলো অনেকদিন মানে হারিয়ে গেছিলো, খুঁজে পাচ্ছিলাম না। তো ছবিগুলো দেখতে পেয়ে এত ভালো লাগলো, তোমার সাথে তাই শেয়ার করলাম। আর তোমাদের তো এই ছবিটা শেয়ারও করেছি মায়ের সাথে যে ছবিটা, কারণ ছোটোবেলাতে একটা তুলেছিলাম, এই বড়োবেলাতে একটা তুললাম, তো তোমার সাথে শেয়ারও করেছি, তোমরা অনেক ভালোবাসাও দিয়েছো।
যাই হোক, তারপরে এই যে বিছানার চাদরটা একটু পরে গোছানো হবে, মানে সরি বিছানা হবে, কারণ এতটাই গন্ধ লাগছিলো যে ভাবলাম আগে রোদে দিই তারপরে বিছানা হবে, তো তারপরে তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো আজকে বাড়িতে কপি ভাজা মানে ফুলকপি ভাজা বেগুন ভাজা হচ্ছিলো। কার কার ভালো লাগে বলো তো? আমাদের দারুণ লাগে গরম গরম ফুলকপি ভাজা আর বেগুন ভাজা দিয়ে ভাত খেতে। আর একটু দেরিতেই আজকে রান্নাটা হচ্ছিলো, কারণ কি বলো তো আজকে হচ্ছে যে বেশি কিছু রান্না হবে না, এই সিম্পলি হবে। কারণ বাবার আর আমাদের বাড়িতে যে কাজ মানে কাজ নয় সরি গরু টরু দেখাশোনা করে দাদার, আজকে খেতে যাবে সে নেতাজি মোড়ে যে দুর্গাপুজোর জন্য যে খাওয়াটা হয় না সেটা খেতে যাবে। তো সেই কারণে বাড়িতে খুব একটা রান্নার প্রয়োজন নেই, আমরা কয়েকজনই খাবো, তো সেই কারণে গরম গরম হবে আর গরম গরম খেয়ে নেবো, এরকম ব্যাপার। তো দেখো মোটামুটি অনেকক্ষণ পর সুন্দর করে কিন্তু বিছানাটা গুছিয়ে নিয়েছি ওই বিছানার চাদরটা দিয়ে, কেমন লাগছে জানিও। আর এরপরে ওই মেজদির একটা পার্সেল এসেছিলো আর কি, সেটাই দেবো ওকে, চলো। তো ও তো কাঁচি নিয়ে রেডি ছিল, আমি ওকে বলছিলাম তুই কি কাঁচি নিয়ে রেডিই ছিলি জানতিস? বললো যে না না, আমি এই যে নাইটিটা সেলাই করবো সেই জন্যই বসেছিলাম। আমি ওকে ওর শাশুড়ি মায়ের নাইটিটা দিয়ে গেছে, তো সেটাই সেলাই করছিলো। তো যাই হোক চলো ওর মানে পার্সেলের ভিতরে কি আছে দেখবো। আর আমার গলার ভয়েসটা একটু দুরকম শোনাতে পারে, কারণ কি বলতো একবার দুপুরে ভয়েস দিয়েছি আর তখন একটু খেতে চলে গেছিলাম বলে আর সেই ভয়েসটা দেওয়া হয়নি। আর এখন বাজছে রাত আড়াইটা, আমি এখন আবার ভয়েস দিচ্ছি, তার জন্য গলাটা একটু অন্যরকম শোনাতে পারে। ভুলে গেছিলাম ভয়েসটা দিতে হবে, আর কালকে আমাকে এটা পোস্ট করতে হবে। তো যাই হোক দিদির ওই যে একটা সোয়েটার টাইপের এসছে হাইনেক, তো ভিতরে পরার জন্য আর কি, জ্যাকেট দিয়ে পরতে পারো বা যা খুশি করে পরতে পারো, ব্লাউজ হিসেবেও পরতে পারো। তো এখন বাজছে বারোটা কুড়ি, তো এরপর আমাকে স্নান করতেই হবে কারণ অনেকটা লেট হয়ে গেছে। তো এবারে ফোনের চার্জটা দিয়ে আমি স্নান করতে যাব, তো চলো পরে দেখা হচ্ছে।
Thousand years later.
তো ফাইনালি আমি কিন্তু বেরিয়ে গেছি চান টান করে। আর কটায় ঢুকেছিলাম বলতো? বারোটা কুড়ি, আর এখন বাজে একটা দশ। তাহলে কতক্ষণ হলো তোমরাই হিসাব করো। আসলে আজকে একটু লেট হয়ে গেল, কারণ আজকে সাবান শ্যাম্পু করেছিলাম, আর সাবান শ্যাম্পু করলে একটু লেটই হয়। এমনিতে নাহলে আমি খুব তাড়াতাড়ি স্নান টান করে বেরিয়ে পড়ি, খুব একটা লেট করি না। কিন্তু আমার মেজদি সব থেকে বেশি লেট করে স্নান করতে, মানে প্রচণ্ড টাইম লাগায়, এত পরিমাণে জল ঘাটে। তাই মা বলে যে আগে যা করেছিস করেছিস, এখন তোর পেটের ভিতরে আরেকজনও আছে, তার ঠান্ডা লেগে গেলে কী হবে? তো সেজন্য বকাবকি করে, কিন্তু তা সত্ত্বেও শোনে না, ওর যেরকম টাইম লাগার সে টাইম লাগায়। আর এই যে মানে এখন শীতকাল যেহেতু পড়ে গেছে, যেটা আমাদের বাড়তি খাটানি এই ক্রিম মাখা, কি যে বিরক্ত কাজ লাগে শরীরচর্চা করাটা, মানে আমার ভীষণ বিরক্ত লাগে। এই শীতকাল বলে এটা করতে হয়, গ্রীষ্মকালে এত কিছু মানে করতে হয় না। শীতকালেতে কীরকম একটা গা হাত পা চড়চড় করে, শুষ্ক রুখনো লাগে, তো একটু কিছু না মাখালে হয় না, তো সেই কারণেই একটু মেখে নিলাম। আর এই যে কিছুই না, বোরোলিন আর ওই একটা সফট ল্যাকমি ক্রিম আর বডি লোশন যেটা মাখার। তো যাই হোক, এদিকে আমার মায়ের আমার ডাল, তারপরে ওই যে আমের চাটনি মানে মোটামুটি হয়েই গেছে প্রায়। এরপর একটু জল তেষ্টা পেয়েছিলো, আমি একটু জলটা খেয়ে নিচ্ছি। এরপরে যাব ছাদে, কারণ আমার জামা কাপড়গুলো মেলা হয়নি, আর যে শুকনো জামা কাপড় আছে সেগুলো একটু নিয়ে চলে আসবো। তো চলো তোমাদেরকেও সাথে করে নিয়ে যাই, কারণ আজকে যেহেতু যা যা করছি তোমার সাথে শেয়ার করছি, তো ভাবলাম এটাও শেয়ার করি, এটা কেন শেয়ার করবো না। তো ওই যে ছাদকে যাচ্ছি, তোমার সাথে ছাদ থেকে নিচটা একটু শেয়ার করে দিলাম। আর দেখলাম মাও ছাদেই আছে, কারণ আজকে প্রচুর কাচাকুচি হয়েছে, কারণ যেহেতু সেরকম রান্না নেই, তো সেই জন্য মা অনেক তিন ধাপ কাচাকুচি করেছে, বিছানা চাদর থেকে শুরু করে জামা কাপড়, আরও সব লেপের ওয়ার, মানে অনেক কিছু অনেক কিছু। তো সেই কারণে মাও এই যে গোছগাছ করছিলো, মিলতে এসেছিলো, আমিও কিছু গোছগাছ করিনি। আমার প্রতিদিনের রুটিন আর কি, চান করে আমি জামা কাপড়গুলো মিলতে আসি, আর যেগুলো শুকনো মা সকালবেলা কেচে শুকোতে দিয়ে আসে সেগুলো আমি নিয়ে চলে যাই। তো এগুলোই দুজন মিলে আমি মা গল্প করতে করতে মানে মিলছিলাম, তুলছিলাম, এইসব করছিলাম। আর হ্যাঁ, তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি, কিছু কথা নয় সেরকম কিছু না, মানে তোমরা অনেকটাই ভালোবাসা দাও, আবার অনেক সময় ভালোবাসা কমিয়ে দাও, মানে এটা হয়তো মাঝামাঝি হয় আর কি সবার ক্ষেত্রেই। এখন দেখবো অনেকটাই ভিউজটা কমে গেছে, মানে শুধু আমার বলে আমি সবাইকে লক্ষ্য করছি, এখন দেখবে মানে ভিউজটা অনেকটাই কম যাচ্ছে সবার। আর আমার ভিডিও তোমরা কতটা কে কতটা পছন্দ করো সেটা অবশ্যই জানাবে, তোমরা কীরকম ভিডিও চাও বা মানে কীরকম টাইপের ভিডিও চাও সেটাও জানাবে। আর আমার ভিডিও দেখতে অনেকেই পছন্দ করো, তো তার মধ্যে মিষ্টি প্রিয়া বলে একটা বোন আছে যে আমার ভিডিও দেখতে খুবই পছন্দ করে, সে বলেওছে যে দিদি আমার তোমার ভিডিওতে আমার নামটা নিও প্লিজ, তো তোমার নামটা নিলাম, তুমি যদি ভিডিওটা দেখো অবশ্যই জানাবে। আর কেমন কি ভিডিও চাও সেটাও অবশ্যই জানাও, কারণ তোমরা যদি আমাকে বলে দাও তাহলে আমারও সুবিধা হয় ভিডিওটা পরে পরবর্তী ক্ষেত্রে কীরকম কী ভিডিও বানাবো। তো যাই হোক চলো, আমার তো সব কিছু গোছানো হয়ে গেছে, আর চুলটাও মোটামুটি শুকিয়ে গেছে মোটামুটি। তো নিচকে চলে এসেছিলাম সব কিছু নিয়ে। তো তারপরে তো আমি খাবার ভিডিও করতে ভুলেই গেছিলাম, মানে অর্ধেক খাওয়া আমার হয়ে গেছিলো, তাই খাবারের থালাটা একটু বিচ্ছিরি টাইপের হয়ে গেছে, তো কিছু করার নেই। এই যে সিম্পল ভাত আজকে মেনুটা, আলু ভাতে বেগুন ভাজা, ফুলকপি ভাজা আর আমের চাটনি, আর মাছের টকও ছিল, সেটা আমি আর নিইনি, ডালও ছিল, আমি নিইনি। আমার এই চুটুকপুটুকুই ভালো লাগে।
মা বলছে কিছু দেখাচ্ছে না, কিছুই তরকারি নেই আজকে দেখাচ্ছে না। আমি বলছি যে সব দিনই যে সবার বাড়িতে রান্না হয় এরকম, আর এই চুটুকপুটুক রান্না যে সবার হয় না সেটা তো নয়, সবার বাড়িতেই হয়। তো ভালোটা দেখাতে হবে, খারাপটা দেখানো চলবে না। আর এটা তো একদম খারাপ তা নয় সেটা, তাই না? আমাদের এটাই পছন্দ। আমি মেজদি এটা ভীষণ পছন্দ করি, বেগুন ভাজা আর কপি ভাজা দিয়ে ভাত খেতে গরম গরম। তো তারপরে এই যে ছানার পায়েস ছিল সেটা একটু খেয়ে নিচ্ছি। ছানার পায়েস খেতে আমি যা ভালোবাসি না কি বলবো, আগে বাসতামই না, কিন্তু মিস্টার ভদ্র আমার জন্মদিনেতে প্রথম আমাকে ছানার পায়েস খাইয়েছিল। তো সেই সেটার পর থেকে আমার ছানার পায়েসের প্রতি একটা আলাদাই ভালোবাসা চলে এসেছে, মানে এত ভালোবাসি কি বলবো। তো সেই কারণে এটা জানার পর থেকে সবাই জেনে গেছে যে আমি ছানার পায়েস খেতে ভালোবাসি। আমার বাবা আমার আর জন্য আনবে, বড়দিদি আমি যদি ওর বাড়িতে যাই বা এমনি তো ও আনে কিছু হলেই ছানার পায়েস। তারপরে এই যে মাসিমণিও জেনে গেছে আমি ছানার পায়েস খেতে ভালোবাসি, তো সেজন্য মাসিমণিও এনেছে। মাসিমণি যে শুধু মেজদির জন্য যখন আসে আনে তা নয়, মানে মেজদির সাথে সাথে মানে মেজদির জন্য যে আনবে আমার জন্য সেম জিনিস আনবে। নাইটি আনলে মেজদির জন্য আনবে, আমার জন্য নিয়ে আসবে। হ্যাঁ, যা যে খেতে ভালোবাসি মোটামুটি ভীষণ ভালো আর কি, যাই করুক মেজদির জন্য আমার জন্য সেম সেম। তো দেখো তারপরে সন্ধে হয়ে গেছে, আর ঘুম থেকে উঠে মানে আমারই ডিউটি থাকে চা করা, মুড়ি দেওয়া সবাইকে একসাথে সব কিছু আর কি, এইটা আমারই ডিউটি। কিন্তু আমার ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে, আর মা মেজদি তো হরিনাম করে সন্ধ্যা দেখায়, তো ও তাড়াতাড়ি চলে এসে নিজেই আজকে চা টা করে নিয়েছে আর কি। তো আমি বললাম আমার জন্য ওয়েট করলি না, আমি করতাম। বললো যে না আমিই করে নিচ্ছি, কারণ আজকে তো মুড়ি খাবো না। আমি বললাম কেন মুড়ি খাবি না কেন?
বললো যে দাঁড়া না দেখতেই পাবি কি আছে, একটা ব্যাপার আছে, তা একটু পরেই দেখতে পাবি। আমি বললাম কী ব্যাপার কে জানে মুড়ি খাবে না, কারণ আমাদের সন্ধ্যাবেলাতে মুড়ি না খেলে না একদমই হয় না। এই বসে বসে সবাই মিলে তিনজন মিলে থাকি, ভাই প্রাইভেট যায়, বড়দি থাকে না, তো এই বসে বসে তিনজন মিলে গল্প করি, চা খাই, মুড়ি খাই, মানে কত রকমের গসিপ হয় আমাদের, আলোচনা, ভীষণ ভালো লাগে। এই সন্ধ্যেবেলার টাইমটা এত আমাদের মজা করে কাটে, মানে দারুণ কি বলবো। এই দিনগুলো না বড়দিদি এখন বলে তাই যে এত মিস করি। আর সত্যি মেজদা যখন সময় থাকতো তখন বলতো যে ভীষণ মিস করি, সত্যি তাই। আমরা সন্ধ্যেবেলা মানে সময়টা এতটা এনজয় করে কাটাই না কি বলবো। তো যাই হোক, এই যে সবাই মিলে যে চেস টেস করছিলাম আর কি, ভীষণ ভালো লাগে। আর তাই ভাবি যে এই ঘরটাকে ছেড়ে মানে থাকাটা মানে ভীষণ কষ্টের ব্যাপার, ভাবি মাঝে মাঝে।
তো তারপরে ফাইনালি এই যে দেখো বাবা মোগলাই নিয়ে এসছে, সেটাই খাচ্ছে। এটার জন্যই ওয়েট করেছিল, সেটার জন্যই নাকি মুড়ি খাওয়া হয়নি। তো আমি তো ভীষণই খুশি হয়ে গেলাম, মোগলাই খেতে কার না ভালো লাগে বলো। আমার এই মোমো, বিরিয়ানি, মোগলাই এগুলো খেতে ভীষণই ভালো লাগে। আর বাবা ভৈরবের মোগলাইটা এত ভালো খেতে, আমার ভীষণ ভালো লাগে। তোমাদের কেমন লাগে সেটাও জানিও। তো
মেজদি আমাকে ভিডিওটা করে দিচ্ছিলো, আমি বললাম আর করার দরকার নেই, তুইও খা। তো ও খেয়ে নিচ্ছে, ও বলছে আমার ভিডিওটা দেখ, একদম করিস না, বিচ্ছিরি লাগছে। তো যাই হোক, তারপরে আমাদের সন্ধ্যাবেলা যেটা কাজ থাকে সবটা মেন, সানাকে ভিডিও কল করা। আর সানা এখন এতটাই বড় হয়ে গেছে যে ও ওর মাকে ফোন দেবেই না, ও নিজে ফোন ধরবে, নিজে কথা বলবে। তো দেখো এটা যদিও ফোন রাখার আগের মুহূর্ত, আমি ভুলে গেছিলাম যে একটু ভাবলাম যে একটু তোমাদের সাথে শেয়ার করি। তো ওকে নাড়ে না গানটা করছিলাম, ও সমানে দেখো ঘাড়টা কিন্তু কাঁধটা তুলে তুলে নাচছে, কারণ ওকে একবার আমি দেখিয়েছিলাম নাড়ে না গানটা এইভাবে নাচে জানিস, তো ও এটা করছে, এত হাসি পায়। তারপর শাঁখ বাজাতে বলছিলাম, শাঁখ বাজাচ্ছিলো, পেটে হাত বোলাতে বলছিলাম, বোলাচ্ছিলো। তারপরে এই করতে করতে ওর বাবা এসে গেছে, ওপরে হাসিটা দেখো। তো আমাদেরকেও যখন ওই প্রথম প্রথম দেখে ভিডিও কলে, তো এত হাসে প্রথম ওই মুহূর্তটায় যখনই ভিডিও কল করে আমাদেরকে দেখবে, এত হাসে, এত খুশি হয় কি বলবো। তো এটা তো লাস্ট মুহূর্ত, ফোনটা রাখার আগের মুহূর্ত। তোর বাবার সাথে এখন লুকোচুরি খেলছে, তো এরপর আমাদেরকে আর পাত্তা দেবে না, এরপর আর টাটা করে দেবে। তো চলো ওদের সাথে কথাবার্তা হয়ে গেছে, তো তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে।
Thousand years later.
তো তারপর রাত্রিবেলা আবার ওই দেখো ভাইয়ের জন্য বাবা চাউমিন রেখে দিয়েছিলো, পিকু চাউমিন খেয়ে নিয়েছে, কারণ ও ভাত খেতে খুব একটা রাত্রিবেলা পছন্দ করে না, তো সেই কারণে ও রুটি খায়, নয়তো এইসব থাকলে ও খেয়ে নেয়, আর ভাত যে খায় না একবার সেটাও নয়। তো যাই হোক, তারপরে যে বাবা রাত্রিবেলাতে একটু বেগুন ভাজা ফুলকপি ভাজা করে নিচ্ছে। বাবা এগুলো খুব ভালো করে, ডিম ভাজা বেগুন ভাজা এগুলো খুবই ভালো করে। তো তোমরা আবার কেউ উল্টোপাল্টা ভাববে না বা খারাপভাবে নিও না যে বাবা কেন করছে। দেখো আমাদের বাড়িতে এসব কিছু নেই যে বাবা করা চলবে না বা ছেলেরা কেন রান্না করবে। দেখো মা তো সারাদিনই সব কিছু করছে, আমরা তো কিছু করি না। তো যতটা পারি সন্ধ্যে থেকে রাত পর্যন্ত মাকে কিছু করতে না দেওয়ার চেষ্টা করি। তো যাই হোক চলো আজকে সারাদিনের ভ্লগটা কেমন লাগলো সেটা অবশ্যই জানাও। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। বাই।